দশ পয়সার ছোট্ট মাত্র দু গ্রাম ওজনের ষোলো এমএম সাইজের এই কয়েনটি বহুদিন অচল হয়েও আজও চকচক করছে অসংখ্য মানুষের মনে প্রাণে, যার ফলে মানুষের সংগ্রহের চাহিদা যেমন হু হু করে বাড়ছে দিন প্রতিদিন, সেরকম এর দামও বাড়ছে মানুষের মধ্যে। শুনলাম দক্ষিণ ভারতের সংগ্রাহকদের কাছে এই কয়েনের খুব চাহিদা। আমার ভিউয়ার্সদের মধ্যে যদি কারো চাহিদা থাকে এই কমেন্টস এই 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 কয়েনটির কমেন্টসে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। ধন্যবাদ।